হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সকাল সকাল, সকালের নাস্তা থেকে লইয়া। তো এখানে চা বানাইছি আমি। তো আজকে গরুর দুধ দি চা বানাইছি। তো দুধ একটু বেশি অই গেছে, এর লাগি চা একবারে সাদা অই গেছে দেখা যার। তো চার পরিমাণ কম অইছে আর দুধের পরিমাণ বেশি অই গেছে, এর লাগি পুরা সাদা অই গেছে চা। তো আমরা মা ছেলে তিনো চাইরজনে এখন চা খাইয়ার, আর আমার ছোট ছেলে আগে খাই আইছইন, তানর খুব তাড়াহুড়া। তো এই ভিডিওটা অইলো গিয়া 15ই অগাস্টর দিনের ভিডিও আরি। তো এখানে দেখো আমার ছেলে যাইতরা গিয়া, তো চা খাইয়া রেডি অইয়া আর কাপড় চোপড় লাগাইয়া এখন তান ফ্ল্যাগ আতো লইয়া যাইতরা গিয়া স্কুলর মাঝে। তো সকাল 7:30টা বাজের এখন, আর 8টার সময় তান তানর ফ্ল্যাগ উঠানি অই যিত। তো আমার ছেলে এখন যাইতরা গি দেখো, আর বড়জন আগে গেছইন গিয়া, তানর তো কলেজ দূর অই এর লাগিয়া, তো কিছু আগতিলা যাইতে লাগে। আর তো আমার মেজো ছেলেও গেছইন গি তানর মাদ্রাসাত। তো এখানে দেখো আমার বাড়ির পাশে যে স্কুল যেটা, ওটার মাঝে এখন এই যে ফ্ল্যাগ উঠানি অর। তো এখানে দেখি একটা স্কুলের ছাত্র আর এই যে এমই স্কুলের ছাত্র দেখা যার, আমার বাড়ির পাশে এই স্কুলটাও পড়ছে। তো সরকারি স্কুল আর এই সব ছাত্র দেখা যার র‍্যালি দিতরা। তো 15ই অগাস্টর দিন তো সব ছাত্র এইভাবে র‍্যালি দেয়, কিন্তু আমার বাড়ির পাশে যে স্কুল যেটা দেখাইছি আমি আগে, এটাত আজকে আর র‍্যালি দেওয়া অইছে না, এটাত প্রোগ্রাম আছে এর লাগিয়া। তো অন্য স্কুলের ছাত্ররা দেখা যার সব ছাত্র আর এইরকম র‍্যালি দিতরা। তো সরকারি হোক আর প্রাইভেট হোক, সব আরি ছাত্ররা রোডে রোডে আরি র‍্যালি দেইন এইরকম। তো দেখতে অনেক ভালা লাগে। তো আপনারার কাছেও একটু শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে যেতায় র‍্যালি দিতা দেখতে পাতরা, ইতা অইলো গিয়া মাদ্রাসার ছাত্ররা। তো মাদ্রাসার ছেলেরা তারা এই তো দেখো জুব্বা লাগাইয়া আর আতর মাঝে ফ্ল্যাগ লইয়া র‍্যালি দিতরা। তো এই ভিডিওটাও গেছে পরশু দিনের ভিডিও। তো গেছে পরশু দিন তো খুব বেতালা রইদ দিছে। তো রইদ দেখিয়া কইলাম আমার এই যে ঘরের জুতা যতগুলা আছে, নতুন জুতা সব, চামড়ার জুতা, শু, তো সব বাইরে রাখা। আর ঝাড়ু মারার ধুল সব উঠি গেছে জুতার মাঝে, একদম সাদা অই গেছে। তো নতুন দেখা যার না, সব পুরানা দেখা যার জুতা অই গেছে। কইলাম আজকে সবটাই ধইয়া দিলাই। আর খুব টান রইদ না দিলে তো ইতা শু ইতা শুকাইতো নায়। তো আজকে খুব টানাইয়া রইদ উঠিছে, কইলাম শু ইতা সব শুকাই যাবো এক রইদে। আর সবটি এখন লাগছে ইয়া ধোয়াত আমি। তো ধইয়া লাইলে এক রইদেও শুকাই যাবো। আর এখন তো মেঘের দিন, ডেইলি দিন মেঘ দেয়। তো এখনও বর্তমানে মেঘ দের, পাতলা পাতলা মেঘের ফুটা দের। কিন্তু স্বাধীনতার দিনে সারাটা দিন আর রইদ দিছে, একটা বার মেঘ দিছে না, খুব বেতালা রইদ দিছে। গরম ওলা আর খুব বেশি গরম আসলো। তো আপনারা দেখতে থাকবা আর আমি সব জুতাগুলা ধইয়া নেই। তো সাবান দিয়া, সাবান না, একটু সার্ফ দিয়া আর ব্রাশ দিয়া আমি এইভাবে সব ঘষাইয়া ধইতে লাগবো। এত বেতালা ধুল উঠিছে আর এই ধুলগুলায় পুরা সাদা অই গেছে জুতাগুলা। তো এখানে আমার সব জুতা ধোয়া অই গেছে। তো অনেক সময় লাগছে জুতাগুলা ধুইতে ধুইতে, 20-25 মিনিট সময় লাগি গেছে গড়াই আরি। তো সব তো খুব ভালা করি মাঞ্জিয়া ধুইতে লাগছে। আর অনেক দিনের ধুল বাড়ি উঠিয়া বইছে। তো এখন সব শুকাইয়া নিয়া আমি একটা পলিথিনর ডুঙ্গা দি বান্ধিয়া রাখমু, তো আর ধুলাবালি কিচ্ছু উঠিতে পারতো নায়। তো আলনার মাঝে এমনে রাখা আসলো খোলা হিসাবে আর এর লাগি সব ধুলাবালি উঠি গেছে ঝাড়ু মারার লগে। তো পুরা দিন রইদ দিলে সব শুও শুকাই যাবো, আর রইদ না দিলে তো শুকাইতো নায় শুগুলা, শু তো ভিজা থাকবো। তো এখানে কিছু কাপড়ও ভিজাইয়া রাখছি, কইলাম একটু পরে ধুইয়া দিমু ঘরর আরি পর্দা ওটা। তো এখন আইলাম এই যে আমার পাওর কাটাটা আরি আপনারার কাছে একটু শেয়ার করলাম। তো এটা অইলো গিয়া যেদিন কাটিছে আরি সকালে বিকাল টাইমের ভিডিও এটা। তো সকাল টাইমে আমার পাওটা কাটিছি, আর বিকাল টাইমে আমি আর এই ব্যান্ডেজটা খুলিছি, কাপড় দিয়া আর এই ব্যান্ডেজ দিয়া রাখা আছলো। তো খুলিয়া ফালাইয়া এখন আমি কিছু ধইয়া আইছি আরি। তো পুরা মতে ধইয়া পরিষ্কার করতে পারছি না। দেখো কিছু একটা আরি রিফুজির পাতা দিছিলাম, তাও কিছু একটা লাগাইল রইছে, বেদনা তো এর লাগি আর আত দিতে পারিয়ার না। তো এখন কিছু মলম লাগাইয়া দিমু, কইলাম কিছু একটা ধইয়া পরিষ্কার করছি। তো সাইড তো পুরা আর এই যে রিফুজির পাতার আর যেটা কালার যেটা ওটা লাগি গেছে। তো এই যে যেটা আর এই যে ওটা অইলো গি রিফুজির পাতা, খুব ভালা ঔষধ এটা আর কাটার লাগিয়া। কোনো কিছু কাটার পরে ওটা আর এই যে কুড়ি যেটা ওটা দিলে ভালা হয়, এটা তো বয়স্ক পাতা। কুড়ি ওটা ছেঁচিয়া আর বইয়া দিলাইছি পুরা। তো পাতা সহ বইয়া দিয়া একটা কাপড় দিয়া বান্ধিয়া রাখি দিছি আমি, পুরা ব্যান্ডেজ দিয়া রাখি দিছি। তো সারাটা দিন এইরকম রইছে, আর বিকাল টাইমে আমি খুলিয়া ফালাইয়া আর পরিষ্কার করিয়া ধইয়া এখন আইছি যে মলমটা দিমু এখন। তো এই কাটার মলম এটা অইলো গিয়া আমার ছেলের আত যে সময় অপারেশন করছে টিউমার আর এই সময়কুর এই মলম এটা। তো হে তারা তো দিয়া দিয়া পুরাটা বাড়ি ছাড়ি গেছে, সামান্য রইছে। তো ওটা এর থাকি সামান্য এগু আমার অই যিবো আর। আর খুব ভালা মলম এটা। তো এই যে তা কাটা আর এই 3-4 দিন লাগানির পরেও আর কমি যিবো কাটা এটা। মলম এটা খুব ভালা, মলম দেওয়ার সাথে সাথে আর এই দুই তিনবার লাগানির পরেও আর এই বেদনা খাইলায়। তো এখন আইলাম আমি 2-3 দিন আগে আমি শিম লাগাইয়া রাখলাম। তো এই যে শিম লাগানিত গিয়া আমার পাওটা কাটিছি। তো শিমগুলা হয়তো আজকে ফুটি গেছে। তো আজকে ফার্স্ট আমি দেখলাম আইয়া আর এর আগে আর দেখা অইছে না। তো আগে আমি পাতা দি গুড়িয়া রাখছি আর পাতার উপরে আবার বস্তা দিলাইছি। তো বস্তা দি না গুড়িলে পাতা রইতো নায় আমার, গরুয়ে খাইলিবা পাতা, এর লাগি পাতা আগে দিছি, দিয়া উপরে বস্তা দি গুড়িয়া রাখছি, পাতাটা গুড়িয়া রাখছি আর বস্তা দিয়া, আর শিমের বিচি গুড়িয়া রাখছি পাতা দিয়া। তো এখন পাতাগুলা অরাইয়া দেখি আমার শিমের বিচিগুলা সব ফুটিয়া আই গেছে। তো এটা শিমের বিচি 3 দিনে ফুটি যায়। তো দেখো কি সুন্দরভাবে ফুটিয়া আইছে আর। তো পাতা হরাইয়া দেখো কি বড় একটা আজব কাণ্ড, এই যে। তো একটা ছেলা, এত বড় একটা ছেলা। তো যদিও আমার আতটা আর এই ছেলাটাত আত লাগি যেত, তে তো আমারে কামড় মারি দিল নে, আজকে ছেলার মুখ থাকি বাঁচিয়া আইলাম আরি। তো এটা তো এই যে ছেলার আরি বিষ যেটা, এটা খুব বেতালা, সাপের বিষের মতন আরি। তো আল্লায় নিবাইছইন আরি, ছেলা এটা গিয়া মাটিত আবার ঢুকি গেছে। তো এখন একগুলো আমি এই যে গুড় ওটা আরি হরাইয়া দিছি, এবলা আরেকগুলো যাইয়ার ওগুলাও আমি এখন হরাইয়া দিমু। তো এগুলো হরানি জায়গা দেখি এগুলো আর পুরা মতে ফুটিছে না, তো আবার গুড়িয়া দিয়া যাই গেছি গিয়া আরি। তো একগুলো ফুটি গেল, সবটিও ফুটিয়া আই গেছে, আর একগুলো দেখা যায় ফুটছে না। তো কেনে ফুটলো না জানি না।
পরে উপরে আর ইজো দেবার কারণে, বস্তা দেবার কারণে পাতাগুলা যেলার ওলা তরতাজা রইছে, নাইলে তো রইদে পাতাগুলা মরি গেল অনে। এইগুলো দেখি আমি পাতা হরাইয়া দেখি একটা গাছ ফুটিছে না, কইলাম আবার গুড়িয়া দিলাই। তো এর পরের দিন হয়তো ফুটি যাব। তো এই ভিডিওটা বিকালের ভিডিও আরে। তো এখন দেখো আমার ছাগি তান বাচ্চা দুইটা লইয়া আইয়া কি সুন্দর ফুটি রইছইন, খাইয়া দাইয়া আইয়া নিশ্চিন্তা অইয়া ফুটি রইছইন এখন। তো এখন অপেক্ষা করতরা ঘরর মাঝে যাইতা গিয়া, ঘরর মাঝে গিয়া ঘুমাই যাইতা। তো এখানে দেখো আমার ছোটো ছেলেরে কইছলাম জুতাগুলা সব আনি ঘরের বারিন্দার আর বার সাইডে রাখার লাগিয়া। তো এই জাগাত রইদে খুব ভালা পায় আর বিকাল টাইমে, পশ্চিম দিকে সূর্য যে সময় ডুবে এই সময় ঘরমুখা আইয়া ধরে আরি, খুব সুন্দরভাবে রইদে পায়। কইলাম সব জুতা আনি এইরকম দেওয়ার লাগিয়া আরি। তো আমার ছেলে আনি সব মেলিয়া দিছে ইনো আরি, সব থইছে আনি এই জাগাত। তো সবটি শুকাই গেছে। তখন আমি তো বাইরে কইলাম ভিতরে এখন নিতাম কিলা, সব একলগে তো নিতে পারতাম নায়। আর এক হাতে ক্যামেরা আর এক হাতে কাম করিয়ার। তো এখন কইলাম আমি এইভাবে আর সব আমি উপরে থইয়রি, এই গ্রিলর সাইডে সব থইয়রি, বাদে ঘরো যাবার পরে আমি আবার ঘরো নিমু গিয়া সব। তো আজকে আমার এই যে গরুটা বিক্রি করা অই গেছে, এই যে কালা গরু যেটা, ওটা আজকে বিক্রি করা অই গেছে। তো আমরা তো এখন খাবাইবার খুব কষ্ট পড়ছে, দুইটা গরু আর খানি দিতে পারিয়ার না। তো বাড়ির মাঝে ইটা যেটা পাতলা পাতলা ঘাস, ইটা তো আর তারার পেট ভরের না, দুইটা গরু। আর বড় অইলে খানিও বেশ লাগে, ছোট গরু অইলে খানিও কম লাগে। তো এখানে দেখো এই গরুটা আর আজকে সকালে বিক্রি করা অইছে। তো এখন দেখো আমার গরুটা আইয়া আমারে দেখি আগুয়াইছে, তারে অনেক আদর করতাম আমি। তো খানি খাবাইতাম, গুড়া খাবাইতাম, তো গরুটারে আমি আতাইয়া দিয়ার আরি। তো হে আমারে দেখি একটু আগুয়াইলো আইয়া। তো আপনারা ভাইয়া গরুটা নিয়া বাইর করি দিতরা, বাইরে পাইকার আরি খাড়া আছইন। তো কইলা গরুটা ভিতরে থাকি নিয়া দেবার লাগিয়া। তো এখন আর একটা গরু আমরা রইছে, আর একটা বিক্রি করা অই গেছে। তো লাল যেটা ওটা থাকছে, আর কালা এটা বিক্রি করা অই গেছে। তো একদম আরি হালকা অই গেছে, ঘাস নাই তো, খানি নাই এর লাগিয়া, আর তো সব সময় মেঘ দিতে আছে। তো যাই হোক, এখন আইলো একটা মাছ বাজার থাকিয়া। তো এই মাছ এটা দেখতে দেখা যার তো সিলভারের মতন, কিন্তু এটা সিলভার নাই, এটা অইলো গিয়া বিগহেড। তো লোকাল মাছ এটা আর এটা কোনো চালানি নাই, লোকাল বিগহেড এটা। তো এই মাছ এটা 1 কেজির উপরে অইব ওজন। তো এখন লাগছি আমি ওটা কাটাত। তো এটা অইলো গিয়া সকালের ভিডিও আরে। তো মাছগুলা কাটি আমি, আর কাটিয়া তারপরে রান্না করি, আর আপনারা দেখতে থাকবা।
তো মাছ এটা একটু ফাঁক না দেখা যার, আর পুরা ফাঁকি গেছে মাছ এটা। কালারটা তার লাল অই গেছে দেখো। আর এই যে তার মাছের ফইল্লা যেটা, এটা অনেক শক্ত অইছে, এটা দাঁত দিয়া কাটা যার না, এত শক্ত অইছে। তো মাছ পাকার পরে তার কাটাও তাও শক্ত অই যায়, ফইল্লা এটাও শক্ত অই যায়। আর সব আমি ফইল্লা আলগাই আলগাইয়া রাখি। আর আমার বিলাইর লগে, আমার বিলাই বর্তমানে খানো গেছে গিয়া এখন আর বেড়ানিত। তো আইয়ালে বিচারবা খালি মাছের জাবড়া খাইতা, ফইল্লা খাইতা। আর যদিও বাড়িত থাকতো, তে এখন আইয়া লাগি গেল নে হে খাবাত, আপনারা দেখতে পারলা অনে। তখন বর্তমানে আমার বিলাই নাই, বিলাইয়ে মাছ মাংস কোনো কিছু বুঝিলে যদি গেরান পাইলে তে দাঁড় থাকি হরতো নায়। তো আজকে বাড়িত নাই গতিকে তারে আর পাইয়ার না, হে বেড়ানিত যায় গিয়া। তো ইটা তো বিলাই, ইটা তো হে অইল গিয়া বেটা বিলাই, এর লাগি বাড়িয়ে ঘরে বেশ টিকা যায়, টিকে না। আর যদিও মহিলা অইতো তে তো হে সবসময় বাড়িত থাকলো অনে। এখন বর্তমানে হে বেড়ানিত, তারে আর দেখাইতে পারলাম না। তো আমার একজন আপু ডেইলি ভিডিওত কমেন্ট করইন যেন বিলাইটা দেখার লাগিয়া। তো আজকে আর আমার বিলাইটা দেখাইতে পারছি না। বর্তমানে হে গেছে গিয়া বেড়ানিত এর লাগিও, নাইলে ও মাছ কাটিয়ার আমি দাঁড়ো আমার থাকলো অনে হে। আমার দাঁড় তাই হলো না অনে হে জাবড়া খাইতো। তো যাই হোক, আমার মাছও কাটা অই গেছে, এখন আমি ঘরর মাঝে ধইলিয়ার। তো এত আগে অই গেছে, এখন আরও দুই তিনবার ধইমু, ধইয়া পরিষ্কার করি লিমু। আর এরপরে সবটি বাজিমু, বাজিয়া তারপরে রান্না করমু। আর আপনারা দেখতে থাকবা।
তো একদিকে আমার মাছ ভাজা অর আর একদিকে আমি মশলাটা বাগার দিয়ার আর মাছের ঝোল বানাইবার লাগিয়া। তো এখন আমি কিছু মাছের ঝোল বানাইমু, মাছের মাথা দিয়া, মাছ দিয়া, সবটা দিয়া একখানো ঝোল বানাইমু। আর পরে কিছু মাছ রাখমু, ওগুলা দিয়া আমি গাছ থাকিয়া কফল ফাড়িয়া রান্না করমু আজকে। তো ইটা মাছর বেশিরভাগ মাছ যায় গিয়া এই মাথা বায় দিয়া, মাথা অনেক বড় থাকে। তো মাছর তিন ভাগর এক ভাগ যায় গিয়া একটা মাথায় আর মাথাটা আমি কাটিয়া দুই টুকরা বানাইছি। তো কত বড় বড় মাথা দেখো। তো আমার হান্ডির নিচ পুরা ভরি গেছে খালি মাথায়। তো মাথা এরপরে মাছের কয় পিস দিমু, লেজ, ওটা সবটা দিয়া আমি এখানো ঝোল বানাইমু এখন। আর বাকি সব দিয়া আমি সবজি রান্না করমু, কফলের সবজি। তো আজকে ফার্স্ট আমার গাছ থাকি কফল ফাড়িমু। তো ফার্স্ট না, আর একদিন ফাড়া অইছে, কিন্তু আর এই শুধু কফলের সবজি খাইছি না, অন্য কোনো সবজির মাঝে ফুরাইয়া খাইছি আর। তো এখন আইলাম আমি কফলের গাছো, তো কিছু কফল ফাড়ার লাগিয়া। তো আপনারা ভাইয়ারে কইলাম কফলটা ফাড়িয়া দেবার লাগিয়া। আমি কফল তো উপরে গাছ থাকি ফাড়িতে অইলে কফল যে সময় ফাড়ি, এই সময় তো টিনও পড়িয়া টিনটা পেঁচা অই যায়। তো আপনারা ভাইয়া কইলা আমি ফাড়িয়া দিমু আজকে কফল। আর টিনও যেরকম পড়ে না এইরকম, তো কীরকম তাইন ফাড়ইন দেখবা আপনারা। আর টিনও তো মোটেও কফল পড়তো নায়, টিনও পড়ার পরেও তো টিন পেঁচা অই যায়। তো নতুন টিন পেঁচা অইয়া পুরা নষ্ট অই যায়। দেখো কত উঁচা অইছে কফলের গাছটা। তো পুরা বড় যেটা ওটা থাকি কফল ফাড়া অর, আর একটা কফল খুব বড় অইছে আর এই গাছও। বড় অইলে ওইটা আরে কসমা রইছে, আরও বড় অইবো এটা। তো সবচেয়ে থাকি উপরে গাছ যেটা মেইন গাছ থাকি ফাড়া অইছে, এটা তো ডাল, নিচে যেগুন ইগুন তো ডাল। তো দেখো কি জয় ফাড়া অইছে আর কি আইডিয়া দেখো। তো এইভাবে আর ফাড়িলে আর টিনর মাঝে আর পড়লো না, একটা বাঁশের আগানি পুরা আর খাটিয়া শুকা করছইন করিয়া আর কফলটা পুরা কুচা মারি লইয়া আইছইন। তো বাঁশের আঘাত করিয়া আর। তো ইটা টিনর উপরে পড়লো না, টিনর উপরে পড়ার পরে তো ডল্লাত করি পড়লো আর টিনটা পেঁচা বানাইলো, তো নষ্ট অই যায় টিনের লাগিয়া। তো আর একটা ফাড়া অইবো, তো ইটা নিচ থাকি ফাড়া অইবো, টিনও পড়তো না ইটা। তো একটা গাছর মাঝে চাইর পাঁচটা ডাল আছে, সব ডালে কফল ধরছে মাশাল্লাহ। তো ইটা তো এখন ছোটো ছোটো রইছে করি এমন দেখা যার না, বড় হওয়ার পরে খুব বড় বড় দেখা যাইব, বেশিও দেখা যাইব। তো বড় বড় চাইয়া দুইটা কফল ফাড়া অর। তো আমার কফল দুইটা ফাড়া অই গেছে, তো একটা সবজির বুঝ অই গেছে, আর ফাড়িতাম নায়। তো এখন আস্তা ধইয়া নিমু এখারা, ইটা তো মাটি পড়িয়া মাটি লাগি গেছে। ধইয়া নিয়া তারপরে কাটিয়া তো আবার ধইমু, ধইয়া রান্না করমু।
তো কফলগুলা ধইয়া আনিয়া এখন লাগছে কাটাত। তো কাটিয়া তারপরে রান্না করমু। আর ইটা অইলো গিয়া একদম কসমা কফল এগুলা। আর কসমা কফল থাকি টান কফল খাইতে মজা। বিচিগুলা একটু দেখা যায় যদি কালা কালা অই গেছে, পুরা টানি গেছে, এই কফলটা খাইতে খুব মজা। কিন্তু কসমা কফল খাইতে এমন মজা নাই। আর বেশ কসমা অইলে একটু তিতা তিতাও করে, পুরা মজাও অয় না খাইতে। তো এখন তো আর সবজি আর নাই বাড়ির মাঝে, একটা কফলের গাছ আছে শুধু। আর খাইবার লাখ কফলর এখন ওই একটা সবজি আমার বাড়িত বাইর অইছে। তো মাঝে মধ্যে মাছ দিয়া রান্না করে খাওয়া যাইব। আর কফলটা তো আমরা মাংস দিয়েও রান্না করে খাইতে পারি। তো অনেক ভালা লাগে টান কফল দিয়া আর মুরগির মাংস দিয়া খুব মজা লাগে খাইতে। তো কফলটা বানায় আমি কাটিয়া তারপরে রান্না করমু, আপনারা দেখতে থাকবা। এখানে আমার কফলও কাটা অই গেছে, আর পিয়াজ রসুন কাটিয়া রাখছি মশলা হারি। তো আজকে আর এগুলা আর কুটিতাম নায়, এইভাবে আর তেলো ফেলাই দিমু আমি। তো এখানে আমার কফলও সিদ্ধ অই গেছে। এখন আমি একটু পানি দিয়া দিলাম, আর উপরে সব মাছ দিয়া দিলাইমু। মাছ যেগুলা ভাজিয়া রাখছি ওগুলা দিয়া দিলাইমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।